আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশের বাড়িতে মাটির চুলোয় রান্না করতেছি।
তাড়াতাড়ি যা।
কি এটা হচ্ছে কুরবানির মাংস। এই যে দেখুন মাখিয়ে রেখেছি একদম। এখন মাটির চুলায় মাংস বসাই দিচ্ছি, খুব সুন্দর করে মজা।
এর সাথে আমাদের একটা গেস্ট আছে।
একটু দূরে নাও, নাহলে আগুনে তাপে।
এর সাথে আমাদের একটা গেস্ট আছে।
কে গেস্ট?
ওই তো সাধু, শালু, শালু, ওর নাম শালু রাখছি আমরা।
হ্যাঁ তাই দেখাও তো, ওই যে নানু ওই যে আমসত্ত্ব করেছে, দেখাও
হ্যাঁ, আমাদের নানি আমাদের জন্য
আমসত্ত্ব।
আম শক্ত বানিয়েছে। এই যে অনেক সুন্দর, আমার খেতে অনেক ভালো লাগে। শালু,
আম্মা
হুম, দেখুন আম্মা।
এই যে আমরা মাংসটা ঢেলে দিব।
হ্যাঁ
কুরবানির মাংস মাটির চুলায় রান্না খাওয়ার মজাই আলাদা, ঠিক আছে? দেশে আসলে আমিও মাঝে মধ্যে রান্না করি মাটির চুলায়। মাম্মা, মাটির চুলায় রান্না তোমার কাছে কেমন লাগে?
হ্যাঁ, আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমি এটাকে ঢেলে দিব। খুবই মজা, একদম টাটকা টাটকা মাংস। হ্যাঁ, এখানে একটু ই করতে হবে, পানি দিতে হবে হালকা, একটু পরে আর কি। এই যে একদম বাটা মশলা, বুঝছেন? একদম বাটা মশলা দিয়ে কুরবানির মাংস রান্না হচ্ছে, রান্না করতেছে আর কি। একটু পানি নিয়ে এসো তো, যাও।
বাড়ি যা বুঝছিস, বাড়ি নিয়ে যাবে।
সাফিদ, একটা একটা একটু অল্প একটু পানি দে তো আমাকে। কি খবর? এই মাংসের ভিতর কি পানি দিবে, সেই পানি দিতে বল। ভাতটা ধুবো আমি।
বন্ধ করবো।
এই না নিয়ে যেতে নাই।
ভাইয়া আমাদের জন্য পানি এনেছে। গুড গুড ভাইয়া।
হ্যাঁ আমি, হ্যাঁ এই হচ্ছে হাতে ধোয়া পানি, যেটা বাটি ধোয়া পানি, এটাকে একটু পরে দিয়ে দিব আমি। আর এখন এটাকে খুব ভালো করে একটু কষাতে থাকবো। আর এই যে দেখুন লাকড়ি, কাঠের লাকড়ি দিয়ে চুলায় ঢুকাই দিচ্ছি।
তো দেখা যাক লাস্ট ফিনিশিং এ কি হয় আমার রান্না আজকে। সবাই খেতে চাচ্ছে আমার হাতের মাংস রান্না, কারণ সবাই বলে যে তোমার রান্না শুধু দেখি দেশের মানুষ। আজকে আমি তাদেরকে রান্না করে খাওয়াবো, দেখা যাক কেমন হয়। ঠিক আছে,
লেবু আনছে, দোকানে লেবু আছে, লেবু
আবারও আসবো ফিনিশিং এ রান্না দেখাতে।
আমি নিয়ে।